দেখেন, একজন হইলো ফোন করে আর একজন ফোনকে রিসিভ করে। আমি তো রিসিভ করছি, আমি তো ফোন করি নাই। এখন আমার কথাটা হয়েছে যে আপনি কি আমার ফোন করছিলেন নাকি করেন নাই? কই ফোন করছি, কি কইছি এটা কইতে হইব। আমি তো আপনার কিছু কই নাই গা, কইছেন তো আপনি আমারে। আপনি কি কইছেন আপনি ওইটা দ্বারা এখন যে আমি এই কথাটা কইছি, তাহলে তো একটা মীমাংসা হয়ে যায় গা। বলছেন তো আপনি, আমি তো বলিও নাই।
আমি যে ফোন দিছি রিসিভ করছে, উনি মনে কানে শুনে নাই আর কি। যদি কানে শুনতো যে আমি কি বলছি তাহলে তো এটা কইতেই পারতো নাকি,
হ্যাঁ
এটা বললেই শেষ হয়ে যেত না। এটা উনি আমার মুখ দা কইব, কি এমন গুরুত্বপূর্ণ কথাটা। আমার একটা পেজ আছে, মুক্তা সরকার পেজ, বাংলায় লেখা। তা আমি বললাম আপনি বিভিন্ন জায়গায় অবজেকশন দেন ইউটিউবার গো যে আপনি গান ভিডিও করতে দিবেন না। তা আমার কিন্তু একটা পেজ আছে, পেজে আবার আমি গান টান ছাড়ি, সবাই দেখে, দেশ বিদেশের যারা আছে সবাই একটু দেখে। তা আমি কিন্তু ভিডিও করব, আপনি আবার বন্ধ করে দিয়েন না। কয় টাকা পয়সা তো ভালোই কামাইতাছস, এত টাকা দিয়া কি করবি? আমি কইছি টাকা পয়সা জমাই আপনারও দিব। সবার সামনে মানে ইউটিউবার আমারটা যদি আমি যদি একটা গান ভিডিও করতে পারি তাহলে আরো ইউটিউবার যারা আছে তারাও তো গান ভিডিও করতে পারবো।
হ্যাঁ, কথা সত্য।
তাই সবার পক্ষ নিয়ে সবার পক্ষ নিয়ে আমি বলছি, আমারটাই বলছি আর কি। এর জন্য উনি বলছে যে আমি বলি নাই কথা তো শেষ করে দিলাম। দেখি তারপরে ওইটা কি কয়, কয় এই তুমি আমারে মামা কও, তোমার বাপের নাম কি? যারে মামা ডাকা যায়, যারে মামা কয় আরে কি বাপ কয়?
না না না,
তা আপনি আমার ডাবল মা, মামা,
মা
আপনি আমার মামা। আমার বাবার নাম আছে, আমি বলতেছি একটু পরে। এই যে ভক্তি দিলাম, আমরা গুরুর দরবারে গিয়ে ভক্তি দেই, সালাম করি, কোথায় করি? গুরুর চরণেই তো করি।
দেখুন, এই চরণের বিষয় নিয়ে আমার দয়ালের কাছে একটু জানার কিছু আর্জি আমার আছে। সে বিষয়টা হলো, আমরা গুরুর দরবারে যাই, গুরুকে সালাম ভক্তি করি, যেই চরণে করি সেই চরণটা কি এই দুইটা চরণই, চরণ কি আরো আছে কিনা, এই বিষয় নিয়ে আমার একটু জানার বাসনা। আর এর মধ্যে থেকে একটা গান করি, আপনারা একটু লক্ষ্য করে শুনবেন।